কাঁচা গুড়ি।
তাহলে যেন ডাক্তার কাছে যাবো সেই সুযোগটুকু আমার।
দুজন কি এখন ঈদ নানুর বাড়িতে? নানুর বাসায় তোমরা ঈদ,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই সাথে রেকর্ডেড বা Afroza রান্নাঘর। গ্রাম থেকে অনেক কিছু নিয়ে আসছি। সো এক এক আজকে ফ্যামিলির সবাইকে নিয়ে এনজয় করে খাওয়া দাওয়া হবে, রান্না বান্না করা হবে। দেশের চাল দিয়ে রুটি তৈরি করলাম, দুধ দিয়ে সেমাই তৈরি করলাম, আর এই সেমাই সবাই মিলে একসাথে চেটে পুটে খাবো। দুই ধরনের সেমাই আছে আর দেশি হাঁসের ডিম। তো সব একসাথে নিয়ে বসে গিয়েছি। কে কে আমার মতো এই ধরনের খাবার খেতে খুবই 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 এনজয় করেন অবশ্যই আমাকে জানাবেন। আমার তো খুবই খুবই ভালো লাগে দেশের জিনিস খেতে। সো আমি এখন চলে গেলাম রান্না করতে। এখানে আমি কচুর শাক আর মুরগির মাংস, কবুতরের মাংস সব এক একে রান্না করব। কী কী রান্না করতেছি অবশ্যই আমার সাথে থাকলে অবশ্যই অবশ্যই সব কিছু দেখতে পারবেন এক নজরে। সো আমি এখানে আগে ফার্স্টে স্টার্ট করে দিব হচ্ছে শাক দিয়ে। এগুলো হচ্ছে দেশের শাক, কি সুন্দর কুমড়ো শাক আর ম্যালিসার শাক। সো এগুলো আমি ভাজি করতে করতে অলরেডি চলে যাব। আমি এখানে বসিয়ে দিব মুরগির মাংস। সো এখানে দুইটা দেশি মুরগির মাংস আমি রান্না করব। একদম মশলাকে ভালো করে আগে ভিজিয়ে নিয়েছি, দেন মশলাটা আমি অ্যাড করে দিয়ে দিয়েছি। দেশি মুরগি রান্না করব, একটু ঝোল ঝোল দিয়ে রান্না করব। দেশি মুরগির ঝোলেও মজা, আর এত বেশি মজা হবে আমি আসলে কল্পনা করতে পারিনি। এখন আমি চলে যাব কবুতর রান্না করতে। কবুতর রান্না করতে যা যা লাগে আপনারা তো জানেনই, এলাচ, দারচিনি, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু আমি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আদা রসুন অ্যাড করে দেব। আদা রসুন অ্যাড করার পরে অ্যাজ ইউজুয়ালভাবে মশলাটাকে আমি পানিতে ভালো করে একটু ভিজিয়ে রেখে দেন এখানে অ্যাড করে দিয়েছি। আজকে অন্যরকমভাবে সব কিছু রান্না করব, যেহেতু ফ্যামিলির সবাই মিলে একসাথে খাবো, সো অনেক কিছু থাকবে। অবশ্যই আমার পাশে থাকলে দেখতে পারবেন। একে একে আমার সব রান্না হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর দেশি মুরগি দেখেন কতটা সুন্দর হয়েছে, জাস্ট ওয়াও। এখানে আমি একটু ধনিয়া ছিটিয়ে দিয়েছি, আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। সো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর বাচ্চারা দেখেন কি করছে।
দুজন কি এখন ঈদ নানুর বাড়িতে?
হ্যাঁ।
নানুর বাসায় তোমরা ঈদ উদযাপন করতেছো, সাথে কি করতেছো? খেলাধুলা,
হুম।
দুইটা একসাথে বান্দরামি। এটা কি
খেজুর।
দুষ্ট। আজকে সবাই মায়ের বাসায় একসাথে ঈদ করতেছে। আর এই হচ্ছে সবচাইতে বড় টন্টুবাজ। তোমার নাম বলো, তোমারা নাম ক্যা है?
কি
তোমারা নাম ক্যা है?
কি বলছো বুঝি না।
বুঝবা কিভাবে, কানের ভিতরে পোকা ঢুকাইছে। যা।
ভাই রে ভাই, বাচ্চা পার্টিদের তো আনন্দের শেষ নাই, যেহেতু সবাই একসাথে আছে হই হুল্লোড় তো তাদের কম হবে না, তাই না? সো সবাই যেহেতু আছে পুষ্টিকর সব কিছুই হবে আজকে, দেশীয় সব কিছু হবে, সব দেশের, কোনো ঢাকার কোনো জিনিস আজকে রান্না করা হবে না। এখানে আমি চলে গেলাম কচু রান্না করতে। দেশ থেকে নিয়ে আসছি কচু, আর সেটা খাবো সবাই মিলে এনজয় করে একসাথে। সো এখানে কচুর জন্য আমি সব মশলা অ্যাড করে দিয়ে দিয়েছি। সব মশলা অ্যাড করে এটাকে কষিয়ে নিব আমি ভালো করে।
কষিয়ে নেওয়ার পরে আমি এখানে অ্যাড করে দিব কচু। কচু আমি আগেই সিদ্ধ করে রেখেছি, তারপর আমি টমেটোর চাটনি করব।
এটা কি কে বলতে পারবেন? দেখি কে বলতে পারবেন এটা কি? খুব সুন্দর আম্মু, আর্ট করো তুমি।
এক টাকাও বিক্রি হইব না, আড়াই টাকা নিব।
দেখি তোমার ওই পৃষ্ঠাটা দেখো আম্মু, ওই পৃষ্ঠাটা দেখো, দেখি দর্শকদের দেখা।
বমি করছে।
ওয়াও, কত সুন্দর হয়েছে।
এই তো পিছন বাতাস বাচ্চা বাচ্চা নিজের কাজ নিজে করে না।
ওয়াও, আর্ট করো, আর্ট করো।
ওই যে মনে হইতেছে কেউ বমি করছে ওইখানে, কালারিং বমি।
চুপ কর। আম্মু আমার দিকে তাকাও। পি।
আলহামদুলিল্লাহ সব রান্না কমপ্লিট করে আমি বসে গেলাম খাওয়া দাওয়া স্টার্ট করতে। বিসমিল্লাহ করতে বসে গিয়েছি। টমেটোর চাটনি নিয়ে নিয়ে নিলাম আমি কচু, নিয়ে নিলাম আমি বেগুন ভাজা নিয়ে নিব, শাক নিয়ে নিব। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা খাবার ছিল অসাধারণ অসাধারণ। আজকে আমার স্টোমাক খুবই খুশি হবে, কারণ সব ফ্রেশ খাবার, গুড খাবার, হেলদি খাবার। সো আমার পেট খুশি হলে আমার মন খুশি, আমার অন্তর খুশি, আমার সব কিছু খুশি। আলহামদুলিল্লাহ দেশি মুরগি মুখে নিলেই তো আহা, আমি যেন কি খাচ্ছি, আমার চোখগুলো এত বড় বড় হয়ে যাচ্ছে, এত ইয়াম্মি লাগতেছে। প্রত্যেকটা খাবার অসাধারণ। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ফুল ফ্যামিলি নিয়ে আজকে একসাথে ঈদ উদযাপন করতেছি, এর থেকে বড় জিনিস কি হতে পারে। নিজ হাতে তৈরি করলাম দই, দেশ থেকে দুধ নিয়ে আসছি, আর দই হবে না তা কিন্তু হবে না। নিজ হাতে বানিয়ে ফেললাম দধি, আর সেই দধি ফুল ফ্যামিলি মজা করে খেতে বসে গেলাম। এতটা ইয়াম্মি হবে আলহামদুলিল্লাহ কখনো ভাবতে পারিনি। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি। সব কিছু শেষে সেভেন আপ থাকবে না তা কিন্তু কোনো ফ্যামিলিতেই হবে না, সবাই এটার পাগল। যাই হোক, সব কিছু খেয়েছি, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি তো খুবই এনজয় করতেছি বা করি। সো কেমন লাগে আমার ভিডিও আমার জানাবেন প্লিজ, লাইক কমেন্ট শেয়ার। আল্লাহ হাফেজ, বাই বাই।